হীরা, রত্ন, পান্না, জহরত সবই এক পরিবারে। বাংলাদেশের শিক্ষাঙ্গন ও সংস্কৃতিতে এই পরিবার জড়িয়ে আছে আষ্টে পৃষ্ঠে। তারা ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন, সবাই তুখোর মেধাবী। নেত্রকোনার মোহনগঞ্জের শহীদ পুলিশ কর্মকর্তা ফজলুর রহমান আহমদ এবং আয়েশা ফয়েজ দম্পতির ছয় সন্তানের মধ্যে সবচেয়ে বড় হুমায়ুন আহমেদ। নাম ডাকও সবচেয়ে বেশি তার। প্রায় চল্লিশ বছর এদেশের মানুষের বিনোদনের ক্ষুধা একাই মিটিয়েছেন। স্বাধীনতাত্তর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় লেখক তিনি। হট কেকের চেয়েও বেশি বিক্রি হতো তার বই। মৃত্যুর এগারো বছর পার হয়ে গেলেও এখনও বিক্রি হয় রেকর্ড সংখ্যক বই। নাটক সিনেমা দিয়েও তিনি দেশে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তার নাটকের চরিত্রের ফাঁসি ঠেকাতে রাস্তায় নামে মানুষ, ফোন করেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী। আবার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকও ছিলেন তিনি। পড়িয়েছেন রসায়নের কঠিন সব তথ্য। হুমায়ুনের বাকি দুই ভাইও কম যান না। বই ভাইয়ের পরিচিতির কাছে তারা চাপা পড়েছেন সত্য, তবে নিজ নিজ ক্ষেত্রে ঠিকই উজ্জ্বল। হুমায়ুন চার বছর পর জন্ম নেন মোহাম্মদ জাফর ইকবাল। তিনি একাধারে শিক্ষক, শিক্ষাবিদ, চরম জনপ্রিয় বৈজ্ঞানিক কল্পকাহিনী এবং শিশুতোষ লেখক। বিদেশে উচ্চ বেতনে চাকরি ছেড়ে দেশের টানে দেশে ফেরেন জাফর ইকবাল। উনিশশো বাহাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পড়ালেখা শেষে পিএইচডি করেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ইউনিভার্সিটিতে। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজিতে গবেষক হিসেবে কাজ শুরু করেন। পরে যোগ দেন পৃথিবী খ্যাত বেল কমিউনিকেশনস রিসার্চে। উনিশশো চুরানব্বই সালে সে চাকরি ছেড়ে চলে আসেন দেশে। দায়িত্ব নেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের। চব্বিশ বছর পড়ানো শেষে দু হাজার আঠারো সালের অক্টোবরে অবসরে যান। দেশে বিজ্ঞান ও গণিত চর্চা বাড়াতে তার অবদান অনস্বীকার্য। তার চেষ্টায় যাত্রা শুরু করে বাংলাদেশ গণিত অলিম্পিয়াড। বড় ভাইয়ের মতোই পড়াশোনা ও লেখালেখি চলেছে সমান্তরালে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় প্রকাশ পায় প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী কপট্রনিক ভালোবাসা। এরপর থেকে প্রতি বইমেলাতেই প্রকাশ পায় তার বই। বলা বাহুল্য, তার সব বইও বিক্রি হয় দেদারসে। শহীদ মুক্তিযোদ্ধা বাবার সন্তান জাফর ইকবাল ভীষণ রাজনৈতিক সচেতন। সাদা সিধে কথা নামে নিয়মিত কলাম লিখে থাকেন তিনি। দু হাজার আঠারো এবং দু হাজার তেইশ সালে পাঠ্য বই রচনায় অবদান আছে তার। চলতি বছর সপ্তম শ্রেণীর একাধিক নতুন বইয়ের সহলেখক এবং প্রধান সম্পাদক ছিলেন তিনি। যদিও দায়সারা কাজের অভিযোগ উঠেছে এই বইগুলো নিয়ে। এই দুই লেখক এবং অধ্যাপকের আরেক ভাই আহসান হাবিবের জন্ম উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর। তিনি কার্টুনিস্ট, রম্য সাহিত্যিক এবং কমিক বই লেখক। কাজের ক্ষেত্রে তর্কাতীতভাবে সেরাও বলা যায় তাকেও। বাংলাদেশের কার্টুন শিল্পকে বলা চলে তিনি প্রতিষ্ঠিত করেছেন। পল্টু বিল্টু, পটলা ক্যাবলা নামে জনপ্রিয় কমিক্স তারই সৃষ্টি। জনপ্রিয় মাসিক রম্য পত্রিকা উন্মাদের প্রধান সম্পাদক তিনি। বেশ কিছু হাস্যরসাত্মক নাটকও রচনা করেছেন আহসান হাবিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূগোল বিভাগে পড়াশোনার সময় লিখেছেন রম্য সাহিত্য, আঁকতেন রম্য কার্টুন। এরপর ব্যাংকে শুরু করেন কর্মজীবন। তবে মন টেকেনি বেশি দিন। পেশা পাল্টে উন্মাদের ভারপ্রাপ্ত সম্পাদক এবং পরে পুরো দায়িত্ব তুলে নেন। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের প্রথম বিজ্ঞান কল্পকাহিনী ম্যাগাজিন পত্রিকা মৌলিক প্রকাশ করেন তিনি। তবে তিন বছর পর বন্ধ হয়ে যায় তা। দু হাজার পনেরো সালে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শিক্ষক হিসেবে যোগ দেন আহসান হাবিব। গ্রাফিক নোভেল নিয়ে পড়িয়ে যাচ্ছেন তিনি। পাশাপাশি পালন করছেন International Journal of Comic Art নামে একটি কার্টুন পত্রিকার বাংলাদেশি এডিটরের দায়িত্ব। হুমায়ুন আহমেদের তিন বোন। সবচেয়ে বড় বোন হুমায়ুনের পরেই যার অবস্থান তিনি সুফিয়া হায়দার শেফু। উনিশশো পঞ্চাশ সালের নয় নভেম্বর তার জন্ম।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন শেষে বিসিএস এ শিক্ষা ক্যাডার লাভ করেন। দেশের বহু সরকারি কলেজে শিক্ষকতা করেছেন তিনি। দীর্ঘদিন পড়িয়েছেন মিরপুরের সরকারি বাংলা কলেজে। ত্রিশ বছরের শিক্ষক জীবন শেষে তিনি সরকারি কবি নজরুল কলেজ থেকে ভাইস প্রিন্সিপাল হিসেবে অবসর নেন। মেজবোন মমতাজ শহীদ শিখু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ভর্তি হলেও পরে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন ইডেন কলেজে। হুমায়ুন আহমেদকে নিয়ে তার জীবদ্দশাতেই বই লিখেন নাম আমার দাদা ভাই। নিজের ভাই বোন কেউ তাকে নিয়ে বই লিখেছে এ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বইটির ভূমিকাও লিখে দেন হুমায়ুন আহমেদ। তার আরও দুটি বই ছিল বাটিক শেখা, ছোটদের ক্রাফট। শিখু ভাস্কর্য, বাটিক ও মুখোশ বানাতে পারতেন। দৃক গ্যালারিতে তার শিল্পকর্মের প্রদর্শনীও হয়েছে। তার স্বামী প্রয়াত মোহাম্মদ শহীদুল্লাহ সেনাবাহিনীর মেজর ছিলেন। দু হাজার বিশ সালের আটই জানুয়ারি মমতাজ শহীদ শিখু বড় ভাই হুমায়ুন আহমেদের মতো কোলন ক্যান্সারে মারা যান। তারকা এই পরিবারের অপর বোনের নাম রোকসানা আহমেদ। তিনি খুব ভালো ছবি আঁকেন, পেয়েছেন শঙ্কর পুরস্কার। তিনি কথা বলতে পারেন না। ক্লাস এইট পর্যন্ত পড়েছেন ডিফ অ্যান্ড ডাম্প স্কুলে।